আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। এই ভিডিওর মাধ্যমে আমরা আজকে শিখব সোসিনেট এবং KIIP ID তৈরি করা। যে আইডির মাধ্যমে আমরা সাইতংআপ প্রোগ্রাম পরীক্ষা দেওয়ার জন্য আবেদন করে থাকি, সেই আইডিটা এখন আমরা তৈরি করব। তো এর জন্য আমাদের সর্বপ্রথম একটি ব্রাউজারে চলে যাব। যে কোনো একটি ব্রাউজারে গিয়ে আমরা সার্চ করব www.socinet.go.kr। এই লেখাটি লিখে আমরা সার্চ করব। তো সার্চ করার পরে যে কোনো নিউজ আসতে পারে বা নোটিশ থাকতে পারে এখানে, সেটি আমরা একবার ব্যাক টিপি দিয়ে সরিয়ে দিব। এরপরে আমরা উপরের দিকে একটু জুম করলে দেখতে পাবো হয়ান খাইব যে লেখাটি রয়েছে, এই লেখাটির উপরে আমরা ক্লিক করে দেব। হয়ান খাইবে ক্লিক করার পরে এরকম একটা পেজ আসবে। এই পেজে এপাশে ডান পাশে দেখতে পারবেন কোরিয়ান একটি পতাকা এবং আমেরিকার পতাকা রয়েছে। তো কোরিয়াতে দেওয়া আছে এখানে, যার কারণে কোরিয়ান ভাষায় শো করতেছে সবকিছু। ইংরেজিতে দেখার জন্য আমাদেরকে ডান পাশের আমেরিকার যে পতাকাটি রয়েছে এখানে ক্লিক করে দিলে সবকিছু ইংরেজিতে হয়ে যাবে। ক্লিক করে দিয়েছি আমি। দেওয়ার পরে আমরা একদম ডান দিকে I agree নামে তিনটা বক্স রয়েছে, সরাসরি এই তিনটা বক্সে ক্লিক করে দেব। পূরণ হয়ে গেলে এরপরে নিচের দিকে হাইওয়ান খাইপ জয়েন নামে লেখা রয়েছে, এখানে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা পেজ আসবে। তো এখানে সর্বপ্রথম উপরে বিভিন্ন ধরনের ভাষা রয়েছে, আপনার কোরিয়ান, ইংরেজি, অন্য অন্য দেশের ভাষা। তো আপনার যেটা সুবিধা মনে হয় সেখানে ক্লিক করে দিবেন। তো ইংরেজিতে এখানে আমি ক্লিক করে দিলাম, ইংরেজিতে সব কিছু এখানে শো করবে। তো সর্বপ্রথম এখানে ক্লিক যে লেখাটি রয়েছে, এখানে অপশন রয়েছে তিনটা, তার মধ্যে নিচে 2 নম্বরটায় দেওয়া আছে আমরা দিব Korean immigration and integration programme, 3 নম্বরটায় click করে দিলাম ক্লিক অপশনে। এর পরের অপশন রয়েছে রেজিস্ট্রেড ফরেনার। তো এখানে যেটা রয়েছে এখানে এটাই থাকবে, আমরা ফরেনার যেহেতু। আর এরপরে রয়েছে আইডি। আইডিটা আপনারা নাম দিয়েও দিতে পারেন আপনার ইচ্ছা মতো। তো আমি একটি নাম দিয়ে দিচ্ছি বা আইডির নাম দিয়ে দিচ্ছি। অবশ্যই এটি মনে রাখতে হবে, ভুলে গেলে চলবে না।
তো আইডি আমি একটি দিয়ে দিলাম। আইডি দেওয়ার পরে এখানে কনফার্ম ডুপ্লিকেশন এখানে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করে দেব। এটা ক্লিক করে দেওয়ার মানে হচ্ছে আপনার যে নামে আইডিটি তৈরি করতে চাচ্ছেন সেই আইডিটি অলরেডি তৈরি করা আছে কিনা এই নামে সেটি এখানে দেখা যাবে। যদি আপনার এই আইডিটি ব্যবহার করতে পারেন, যে নামটি আপনি দিবেন সেখানে লেখা থাকবে নিচে আইডি ছায়ুং খানুং হামনিদা। তো এখানে লেখা আছে দেখুন আইডি নুন ছায়ুং খানুং হামনিদা, অর্থাৎ এটা আমরা ব্যবহার করতে পারবো। তো এরপরে ক্লিক করে দিব নিচে ই আইডি নুন ছায়ুং হামনিদা, এখানে ক্লিক করে দিলে আবার ফিরে আসবে এই পেজে। এরপরে রয়েছে পাসওয়ার্ড। পাসওয়ার্ড দেওয়ার জন্য এখানে পাসওয়ার্ড দুইবার দিতে হবে এবং কনফার্ম পাসওয়ার্ড এই দুটি ঘর আমি পূরণ করে আসছি। তো এখানে আমি পাসওয়ার্ড দিয়ে দিলাম। অবশ্যই এখানে মনে রাখবেন পাসওয়ার্ড দেওয়ার ক্ষেত্রে আপনাকে কমপক্ষে 9টি সংখ্যা দিতে হবে। এর মধ্যে আপনাকে বর্ণমালা এবং সংখ্যা এবং একটি সাংকেতিক চিহ্ন দিয়ে সংমিশ্রণে দিতে হবে। যেমন আমার নাম মানিক, আমি মানিক দিলাম, এরপর ধরেন 73 স্টার, এরকম আপনারা মিশ্রভাবে দিবেন। এরপর রয়েছে এখানে নেম। তো নেমটা অবশ্যই আপনারা অ্যালিয়েন কার্ডে যেভাবে দেওয়া আছে ঠিক সেভাবে বসিয়ে দিবেন। আমি নামটা বসিয়ে দিয়ে এরপর রয়েছে অ্যালিয়েন রেজিস্ট্রেশন নাম্বার, এই দুইটা ঘর পূরণ করে আপনাদের মাঝে ফিরে আসছি। নাম এবং অ্যালিয়েন রেজিস্ট্রেশন নাম্বার দুটি ঘর পূরণ করার পরে এরপর কাজ হচ্ছে click to verify your name, এখানে ক্লিক করে দেব। তো এখানে ক্লিক করে দিলে সাকসেসফুল ভেরিফাইড হওয়ার পরে ওকে ক্লিক করে দেব। অবশ্যই ভুল থাকলে এখানে আপনাদের লেখা আসবে, এটি সাকসেসফুল লেখাটি আসবে না। সেক্ষেত্রে পুনরায় আবার নাম এবং অ্যালিয়েন রেজিস্ট্রেশন নাম্বার সুন্দরভাবে লিখবেন। এরপরে সেলফোন, এই ঘরটি আমরা পূরণ করে দেব। এরপর ইমেল, এই দুটি ঘর পূরণ করে দেওয়ার পরে ফিরে আসছি। নাম্বার এবং ইমেল বসিয়ে দিলাম। এখানে ইমেল বসানোর জন্য একটু লক্ষ্য রাখতে হবে, অ্যাট the rate এখানে দেওয়া আছে, অর্থাৎ অ্যাট the রেটের পূর্বে যে অংশটুকু সেটি বসিয়ে দেব, এরপরে gmail.com বসিয়ে দেব। দেওয়ার পরে নিচের দিকে একটি ঘর রয়েছে, এই ঘরটি আমরা ক্লিক করে দেব।
দেওয়ার পরে জয়েন ইন এই লেখাটিতে ক্লিক করব। তো জয়েন ইনে ক্লিক করার সাথে সাথে আমার পাসওয়ার্ড সব কিছু ঠিক আছে, এখন মেম্বারশিপ হয়ে যাচ্ছে। ওকেতে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এরকম আবার হেওয়ান ইপথয়েত সুমনিদা, অর্থাৎ অলরেডি হয়ে গেছে একটা আইডি। এরপরে ওকেতে ক্লিক করে দিব। যে আইডিটি আমাদের তৈরি হলো এটি হচ্ছে সোসিনেট। এর পরের ধাপ হচ্ছে KIP ID তৈরি করা, অর্থাৎ আমাদের দুইটি আইডি প্রয়োজন, একটি থেকে আরেকটা তৈরি করতে হয়। তো এরকম একটা নোটিশ আসবে, এরপরে পুনরায় আবার ব্যাক করে দেব। দেওয়ার পরে আমরা উপরের দিকে লগ ইন নামে একটি অপশন রয়েছে, এই লগ ইন অপশনে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে যে আইডিটি আমরা তৈরি করলাম এই আইডিটি আমরা দিয়ে লগ ইন করব। লগ ইন করার পরে এরকম একটা নোটিশ আসতে পারে, সেক্ষেত্রে নিচে ধাত কি অপশন রয়েছে এখানে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে তো এখানে উপরের দিকে সাইতং আপ প্রোগ্রাম নামে যে অপশনটি রয়েছে এখানে একটা ক্লিক করে দেব। দেওয়ার পরে নিচের দিকে অনেকগুলো অপশন আসবে। তো একদম শেষে যে অপশনটি রয়েছে ফিউঙ্গা সিনসং, এই ফিউঙ্গা সিনসংয়ে আমরা ক্লিক করে দেব। এরপর এরকম একটি ঘর আসবে, সেমভাবে আমরা নিচের দিকে একটা ঘর রয়েছে এখানে ক্লিক করে দিয়ে সিনসং অপশন একদম সর্বশেষ নিচের দিকে এখানে ক্লিক করে দেব। তো দেওয়ার পরে এরকম একটি অপশন চলে আসবে। তো এই ঘরগুলো আমরা এখন পূরণ করে দিলে আমাদের আইডিটি তৈরি হয়ে যাবে। তো পূর্বে যে আইডিটি তৈরি করেছি সেই আইডির ইনফরমেশন উপরে দেখাচ্ছে, আইডি এবং নাম, বিদেশি যে আমাদের আইডি কার্ড নম্বর রয়েছে এইগুলো শো করবে। সব কিছু যদি ঠিকঠাক থাকে আপনার অবশ্যই সামনের দিকে এখন আগাবেন। পূর্বে যে আমরা পাসওয়ার্ডটি দিয়েছি ফিমেল বনহ, সেই সংখ্যাটি আবার আমরা দিয়ে দিই সব কিছু সেম রাখার জন্য। ফিমেল বনহ দুই জায়গায় আমাদেরকে টাইপ করতে হবে, প্রথমে এবং ফিমেল বর্ণ হাগিন নামে এই অপশনটিতে। এই দুটি ঘরই সেম থাকতে হবে, তা না হলে অবশ্যই ইনপুট নেবে না। এরপরে রয়েছে জুসো। তো ঠিকানা আপনারা দুইভাবে দিতে পারেন, এখানে সম্পূর্ণ টাইপ করে অথবা খুঁজে। তো প্রথমে আমি টাইপ করে দিব, টাইপ করে দিলে এরপর অপশন আসবে আপনার যে ঠিকানা সঠিক সেটি ক্লিক করে দিয়ে সিলেক্ট করে নেবেন। তো ঠিকানাটি আমি টাইপ করে ফিরে আসছি।
ঠিকানাটি টাইপ করার পরে অবশ্যই সার্চ করবেন, আপনার যে সঠিক ঠিকানা আসবে সেটি ক্লিক করে দিলে এভাবে বসে যাবে। তো আমি ঠিকানাটি বসিয়ে দিলাম। এরপরে আপনার এখানে কোম্পানির নামটি বসিয়ে দিতে পারেন, সাংজে জুসো। সাংজে জুসো এখানে আপনার যে কোম্পানি সেই কোম্পানির নামটি বসিয়ে দিবেন। এর পরবর্তী কাজ হচ্ছে মোবাইল নাম্বারটি বসিয়ে দেওয়া। মোবাইল নাম্বারটি তিন ভাগে ভাগ করে বসিয়ে দিবেন। প্রথমে 010, এরপরে হচ্ছে 4 সংখ্যা, এরপরে 4 সংখ্যা, মোট তিন ভাগে বিভক্ত করে এই মোবাইল নাম্বারটি বসিয়ে দিয়ে নিচে ক্লিক করলেই একটা SMS চলে আসবে। সেই SMS-এ থাকা সংখ্যার পিনটি পরবর্তী ঘরে 3 মিনিটের আগে বসাতে হবে। তো এখানে আমি বসিয়ে দিচ্ছি। এর পরবর্তী কাজ হচ্ছে পাশেই থাকা ইনজুং ওয়ার্লিও এখানে ক্লিক করে যাচাই করে নেওয়া। তো এইভাবে যাচাই করে নেবেন। এর নিচে রয়েছে খুকজক, অর্থাৎ আমাদের জাতীয়তা। আমরা বাংলাদেশি, অবশ্যই এখানে বাংলাদেশি খুঁজে বের করে আমাদেরকে সিলেক্ট করে নিতে হবে। তো আমি সিলেক্ট করে দিলাম বাংলাদেশি। এরপরে রয়েছে সেরিও জাগেক, আপনার কি ভিসা। সাধারণত E9 হয়ে থাকে, আমি যে আইডিটা খুলছি এটা হচ্ছে E7। তো E7 বা E9 যেটাই হোক না কেন আপনি আপনার ভিসার ক্যাটাগরিটা এখানে সিলেক্ট করে দিবেন। তো আমি আমার আইডির অনুযায়ী E7 ক্যাটাগরিটি বসিয়ে দিচ্ছি। এর পরের কাজ হচ্ছে নিচে একটা টিক চিহ্ন দিয়ে ঘরে নিচের অংশে ক্লিক করে দেওয়া। তো এখানে ক্লিক করে দিলেই আমাদের আইডিটা তৈরি হয়ে যাবে। অলরেডি ক্লিক করে দিলাম এবং আইডিটি তৈরি হয়ে গেল। এর পরবর্তী এরকম একটা ঘর আসবে, আপনার আইডিটি শো করবে, নিচে শুধু পাসওয়ার্ডটি দিবেন এবং ক্যাপচারটি পূরণ করবেন। সুন্দরভাবে ক্যাপচারটি পূরণ করতে হবে, ভুল হলে লগ ইন হবে না। তো ক্যাপচারটি যদি সমস্যা হয় বুঝতে স্যারও ক্লিক করলে নতুন ক্যাপচার দিয়ে দিবে। তো ক্যাপচারটি পূরণ করলেই আমাদের আইডির কাজ শেষ। এ পর্যন্তই আমাদের সম্পূর্ণ কাজ সম্পূর্ণ হয়ে গেল। এভাবে আপনারা সুন্দরভাবে পূরণ করবেন। কোনো সমস্যা হলে অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক করে দেওয়ার চেষ্টা করব। তো আইডিটি তৈরি হয়ে গেল অলরেডি। এই আইডি এ পর্যন্ত আপনারা তৈরি করে রাখবেন, যখন আবেদন করার প্রয়োজন এই আইডির মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। আইডি থেকে কিভাবে আবেদন করবেন এর পরবর্তী ভিডিওতে দেখানো হবে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।